Physical science line by line চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ পার্থক্য পড়ব, সেটা হলো তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী আর ধাতব পরিবাহীর পার্থক্য। তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী মানে তোমরা ভাববে যে কোনো একটা কন্টেনারে দুটো তড়িৎদ্বার আছে, তার মাঝখানে তড়িৎ বিশ্লেষ্য দেওয়া আছে এবং এই তড়িৎ বিশ্লেষ্যের মধ্যে দিয়ে কারেন্ট যেতে পারে, তার জন্য একে বলা হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী। আর ধাতব পরিবাহী তো আমরা সবাই চিনি, এরকম কোনো একটা ইলেকট্রিক তার, যে ইলেকট্রিক তারে তড়িৎ পরিবহন হয় তাকে আমরা ধাতব পরিবাহী বলে থাকি। তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী ধাতব পরিবাহী পার্থক্য লিখতে গেলে সবার প্রথম যে পার্থক্যটা হবে সেটা হচ্ছে এই পরিবাহীর জন্য রেসপন্সিবল কারা, কাদের দ্বারা এই পরিবহন হয়। তাহলে মুক্ত ক্যাটায়ন এবং অ্যানায়নের মধ্যে দিয়ে তড়িৎ পরিবহন ঘটে কোথায়? তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী, কেন সেখানে ক্যাটায়ন অ্যানায়ন তৈরি হয়। আর ধাতব পরিবাহীতে মুক্ত ইলেকট্রনের মাধ্যমে ঘটে। সবসময় ভাববে যে ধাতুর মধ্যে ফ্রি ইলেকট্রন আছে, মুক্ত ইলেকট্রন আছে, সেই ইলেকট্রনগুলো তড়িৎ পরিবহন ঘটায়। তড়িৎ প্রবাহিত হলে এই পরিবাহী রাসায়নিক পরিবর্তন ঘটে। রাসায়নিক পরিবর্তন ঘটে মানে যে আয়নগুলো ক্যাটায়ন ক্যাথোডে যায়, অ্যানায়ন অ্যানোডে যায়, তারা সেখানে গিয়ে কিন্তু জারণ বিজারণ বিক্রিয়া ঘটিয়ে তাদের রাসায়নিকভাবে নতুন ধর্মবিশিষ্ট পদার্থ তৈরি করে। তাই রাসায়নিক পরিবর্তন ঘটে, তার সাথে সাথে তড়িৎ প্রবাহিত হয়। আর ধাতুর মধ্যে তড়িৎ প্রবাহিত হলে কোনো রাসায়নিক পরিবর্তন ঘটে না। তার মানে তুমি যদি একটা লোহার তারের মধ্যে দিয়ে কারেন্ট পাস করাও, সেটা কিন্তু সোনার হয়ে যাবে না বা অন্য কোনো ধাতুতে রূপান্তরিত হবে না, ওর যেটা ধর্ম ছিল সেটাই থাকবে, রাসায়নিক ধর্ম পরিবর্তন হবে না, তামার তার তামার তারই থাকবে, লোহার তার লোহার তারই থাকবে। উষ্ণতা বাড়লে রোধ কমে, ফলে তড়িৎ পরিবাহিতা বেড়ে যায়। খুব ইম্পর্টেন্ট, এটা অবজেক্টিভ প্রশ্ন আসতে পারে। তাই তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী যখন উষ্ণতা বাড়বে তখন আমরা দেখতে পাবো যে তার রেজিস্ট্যান্স বা রোধ সেটা কমছে, কিন্তু ধাতব পরিবাহীতে উষ্ণতা বাড়লে রোধ বাড়বে, ফলে পরিবাহিতা কমে যাবে। তাহলে এটা আমার ভালো করে খেয়াল রাখতে হবে যে ধাতব পরিবাহীতে যেটা রোধ সেটা বাড়বে, অর্থাৎ গরম হলে কম কারেন্ট যাবে, আর তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীতে উষ্ণতা বাড়লে আমার রোধ কমবে, গরম হলে বেশি কারেন্ট যাবে। তার কারণ গরম হলে আয়নগুলো খুব তাড়াতাড়ি বিভিন্ন দিকে মুভ করবে, আয়নগুলো মোবিলিটি বেড়ে যাবে। শুধুমাত্র বিগলিত বা উপযুক্ত দ্রাবকে দ্রবীভূত অবস্থাতেই পরিবহনে সক্ষম। তাহলে তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী তখনই পরিবহন করতে পারবে যখন ওটা গলিত অবস্থায় থাকবে বা কোনো দ্রাবকের মধ্যে দ্রবীভূত অবস্থায় থাকবে, যেমন জলের মধ্যে NaCl দ্রবীভূত অবস্থায় আছে, NaCl তড়িৎ বিশ্লেষ্য, জলটা দ্রাবক। কঠিন বা তরল উভয় অবস্থাতেই পরিবহনে সক্ষম। ধাতুতে যেহেতু মুক্ত ইলেকট্রন থাকে তাই তারা দুটো ক্ষেত্রেই তড়িৎ পরিবহন করতে পারে। তরল কেন বলেছে? কেন পারদ তরল, তাহলে পারদও ইলেকট্রিসিটি কন্ডাক্ট করতে পারে। মেন তোমরা কঠিনটা মনে রাখলেই হবে।
এই চারটে পার্থক্য আমার মনে হয় তোমাদের অ্যাপ্রোপ্রিয়েট। আরেকটা আছে, সেটা হচ্ছে তড়িৎ পরিবাহিতার মান ধাতব পরিবাহীর তুলনায় কম। পরিবাহিতা মানে কতটা কারেন্ট যাচ্ছে সেটা, আর ধাতব পরিবাহিতার তড়িৎ পরিবাহিতার মান অনেক বেশি। অর্থাৎ আমি যদি এক্সটার্নাল সার্কিটে একটা বাল্ব লাগাই এবং তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীর মধ্যে দিয়ে তড়িৎ পরিবহন করি একই ব্যাটারি নিয়ে, তাহলে যা কারেন্ট যাবে ধাতব পরিবাহীতে তার চেয়ে অনেক বেশি কারেন্ট যাবে। লাস্ট পার্থক্যটা নিশ্চয়ই মনে রাখতে পারো, তবে প্রথম যে চারটে পার্থক্য বললাম ওর মধ্যে থেকে দুটো লেখার চেষ্টা করো, সময় পেলে আরও একটা এক্সট্রা লিখে দিও। সাধারণত 2 মার্কসের কোয়েশ্চেন আসে।